আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে চিকেন কারির এই সুন্দর ড্রেসগুলো। এগুলো হচ্ছে বলে হ্যাজেল ড্রেস, তাই না?
জি।
চিকেন কারির মধ্যে এটা হচ্ছে হ্যাজেল ড্রেস, খুবই সুন্দর দেখতে এবং আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এগুলো প্রত্যেকটা খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। একটু সাইড করে নিন ভাইয়া, এই কালারগুলো একটু সরিয়ে দেন এটা।
এটা না।
হ্যাঁ, এই যে এগুলো প্রত্যেকটা খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। কালারের দিক থেকে যদি বলেন, এখানে থাকুক, এবার দেখেন কালারের দিক থেকে যদি বলেন, ডিজাইনের দিক থেকে বলেন, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আর ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করব, এইটা কিন্তু একদম নতুন আসছে, তাই না?
জি।
একদম নতুন। আচ্ছা, ফার্স্ট অফ অল একটু অ্যাড্রেসটা আমরা বলে দিই। এটা হচ্ছে জান্নাত ফ্যাব্রিক্স, ঢাকার নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার 424। এখান থেকে আজকে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো, সবগুলোই কটনের উপরে। দেখেন ভিউয়ার্স, একে তো কটন আমার খুবই পছন্দের, তার উপরে যদি এরকম সুন্দর চিকেনের ডিজাইন করা থাকে, পুরো ড্রেসটাই ওভারঅল আর কি কাজ করা। হ্যাঁ, হাতাটা কটনের মধ্যে থাকবে এবং পুরো ড্রেসটা কাজ করা।
জি।
সালোয়ারটা কি কন্ট্রাস্টে?
জি, কন্ট্রাস্ট।
দেখেন সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে চকলেট কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা জাস্ট দেখেন, পুরো ওড়নাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ওভারঅল ওড়নাতে কাজ আছে। আর এটার কালার হবে, আচ্ছা চারটা কালার।
জি, ৪টা কালার।
এই যে আমি একটু কালারগুলো আপনাদেরকে বোঝাই। দেখেন এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারটা ছিল ব্রাউন কালার, তার সাথে সালোয়ারও ব্রাউন ছিল। আর এটা দেখেন সালোয়ার পেঁয়াজ কালার এবং ফ্লাওয়ারটা হবে পেঁয়াজ। এটা হচ্ছে আপনার অলিভ কালার মেবি, হ্যাঁ এই যে অলিভ গোল্ডেন, যেটা ফ্লাওয়ারটা দেখলে বুঝতে পারবেন। বেস প্রত্যেকটার হোয়াইটই। আর এটার কাজটা একটু মনে হয় চেঞ্জ আছে ভাই, একটু জাস্ট একটু ওপেন করে দেখান, কারণ এটা কাজে চেঞ্জ আছে, প্রিন্টেও চেঞ্জ আছে। তো এটার দাম কত পড়ছে ভাইয়া ড্রেসটার?
৯০০ টাকা।
কত ভিউয়ার্স?
৯০০ টাকা, 900।
এই ড্রেসটা 900 টাকা কটনের মধ্যে।
জি। জি।
Viewers, hazel chikankari dress, price মাত্র 900। সম্পূর্ণ ড্রেসটা কটনের উপরে চিকেনকারি কাজ করা, পুরো ড্রেসটা প্রাইস থাকছে মাত্র 900। অন্যও কটনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা, মাত্র 900 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। হ্যাঁ, নেক্সট যেটা আমরা ওই সাইডে রাখছি ওইটা দিয়ে দেখিয়ে দেন।
আচ্ছা, আচ্ছা।
ডিজাইনটা খুব সুন্দর, আর আমার কিন্তু এই ডিজাইনটা পার্সোনালি খুব ভালো লাগছে। আর এই ক্রিম, মানে এটা ঠিক হোয়াইট না, অফ হোয়াইট কালার যেটা দেখালাম, এইটা দেখেন কি সুন্দর ভাই। এটা হচ্ছে এই পেঁয়াজ কালারটা দেখাই, মানে ড্রেস যেটাই খুলবো ওটাই ভালো লাগবে আমার যেটা মনে হচ্ছে। সো এটা একটু আমরা পেঁয়াজ কালারটা দেখাই। এইটার যে সুতাটা রয়েছে দেখেন, মানে চিকেন কারির যে সুতাটা, এইটা হচ্ছে আপনার রেশমি সুতা বলে, ঠিক আছে? আমার দেখেই মনে হচ্ছে যেটা রেশমি সুতা। একটু উঁচু করেন ভাইয়া, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কি, অবশ্যই ক্যামেরায় বোঝা যাচ্ছে, সামনে থেকে এটা আরো বেশি বোঝা যায়, যেটা হচ্ছে শাইনটা, ঠিক আছে? এই যে সুতার শাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এর উপরে পুরোটাই কাজ, সাথে এই যে স্টোনের কাজটা দেখেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এত সুন্দর একটা কালেকশন। আর এই যে গরম পড়ছে, গরমের জন্য তো খুবই আরামদায়ক। তো এটার প্রাইস থাকবে মাত্র, এটাও 900।
৯০০ সেম প্রাইস। জি।
আচ্ছা, এবার কালার গুলো দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সিভিট কালারটা, খুব সুন্দর কালার। তারপর এই কালারটা, দেখছেন সবগুলো লাইট অ্যান্ড সোভার কালার। কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ, রেশমি সুতার কাজ। এবং এটা হচ্ছে ওয়াও, কি সুন্দর একটা অলিভ গোল্ডেন, প্রাইস একই থাকছে। ওকে, নেক্সট ভাই একটু ডিপ কালার দেখাই ভাই, এই পেজটা দেখেন, এটা আবার গলার ডিজাইন করা, এবং এটা কিন্তু এই যে দেখেন সম্পূর্ণটা এই যে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটা আবার হচ্ছে গলাতে স্টোন ওয়ার্ক। দেখেন সম্পূর্ণ ড্রেসে কিন্তু এই যে সুতার কাজ, চিকেন কাজ যেটা আর কি, ডিজিটাল প্রিন্ট, তার উপরে স্টোনের কাজ, আর গলাতেও কিন্তু খুব সুন্দর করে একটা ডায়মন্ড স্টোন বলে, এটা সরি আইস স্টোন বলে মেবি এটাকে, আমার সঠিক মনে পড়ছে না, স্টোনটার একটা নাম আছে, খুব সুন্দর একটা নাম। এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900।
কালার দেখাবো, এটা পেস্ট কালার। দেন এটা দেখেন কি সুন্দর একটা কালার, গোল্ডেন, হ্যাঁ। তারপরে এটা দেখেন, এটা অলিভ গোল্ডেন, এটা ব্রাউন কালার। ওকে, দেন এটা হচ্ছে আপনার একদম পারফেক্ট একটা লাইট পেস্তা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট হচ্ছে আপনাদেরকে এটা একটু দেখাই, এটা একটু ডিফারেন্স লাগছে। ওয়াও, এটা আবার নিচে একটা চিকেন কারি প্যানেল আছে, এই কালারটাই দেখেন ভাইয়া। সো এই ড্রেসগুলো আসলে ওপেন না করলে বোঝা যাবে না যে কোনটা মানে কতটা সুন্দর, এটা ওপেন করলে বোঝা যাচ্ছে। দেখেন আরেকটা জিনিস বলবো ভিউয়ার্স, এই লাইট ড্রেসের ক্ষেত্রে ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। দেখেন চিকেনের কাজ করা, এগুলো আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, এই গরমে কোনো দাওয়াতে প্রোগ্রামে ইউজের জন্য বলেন, একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 900।
900 টাকা।
কালার আছে, এটা দেখিয়ে দিই, প্রত্যেকটা অন্য এরকম কাজ করা।
চারটা কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা দেখেন কি সুন্দর একটা কালার, এই যে পেস্ট টাইপের, ঠিক আছে। তারপরে এটা আছে খুব সুন্দর একটা লাইট ডাস্টি পিঙ্ক কালার, আর এইটা আছে আপনার খুব সুন্দর একটা গ্রেপ কালার। এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে ভাইরা মাত্র 900 টাকায়।
900 টাকায়।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার আমরা হচ্ছে এই কালারটা খুলবো না, এটা মাত্র খুলছি, অ্যাশটা দেখাই ভাই, অ্যাশ কালার একটাও দেখাই না, সো অ্যাশটা দেখাই। এটাও কিন্তু সেম রেশমি সুতার একটা শাইনিং শাইনিং কাজ আছে, যেটা দেখতে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা পিওর কটনের এরকম রেশমি সুতার কাজ, গলায় স্টোন ওয়ার্ক আছে, জামার নিচেও স্টোন ওয়ার্ক আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 900, মাত্র 900 টাকা, ঠিক আছে।
900 টাকা। জি।
কালার দেখাই, দেখেন ওয়াও কি সুন্দর একটা কাজ, শাইনটা দেখছেন সুতার। তারপরে এটা একটা আছে পেস্ট কালার, তারপরে আরেকটা থাকবে হচ্ছে খুব সুন্দর একটা একটু রোজি গোল্ড টাইপের কালার, প্রাইস একই। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু চলে আসতে হবে জান্নাত ফ্যাব্রিক্সে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার 425। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে, সরি শপ নাম্বার 424, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
24, 424।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে যেগুলো দেখিয়েছি একটা একটার চেয়ে সুন্দর, ঠিক আছে। এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন পাবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।